ওয়াকফ সহ অন্যান্য বিষয় নিয়ে আন্দোলন করতে গিয়ে নৌসাদকে ঘুষি মেরেছিল একজন পুলিশ কর্মী পীরজাদা নৌসাদকে যে ঘুষি মেরেছিলেন তার ব্যবস্থা গ্রহণ করে তাকে আইনের মাধ্যমে শাস্তি দেওয়া হোক চব্বিশ ঘন্টার মধ্যে যদি ব্যবস্থা না হয় তাহলে কোর্টের দ্বারস্থ হবে এই বলেই হুশিয়ারি দিলেন পীরজাদার নৌসাদ সিদ্দিক পীরজাদা নৌসাদ সিদ্দিকই তিনি আরও বলেন আমার জীবনের শেষ নিঃশ্বাস যতদিন থাকবে মানুষের জন্য কথা বলে যাব যেখানে হিন্দু আক্রান্ত হচ্ছে তার পক্ষে কথা বলবো যেখানে মুসলিম আক্রান্ত হচ্ছে তার পক্ষে কথা বলবো যেখানে দলিত আদিবাসী আক্রান্ত হচ্ছে তার পক্ষে কথা বলবো যে কোনো ধর্মের মানুষ আক্রান্ত হলেই আমি তার পক্ষে কথা বলবো যারাই আক্রান্ত হবে তাদের পাশেই আমি থাকবো আর যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে কথা বলবো তাতে যদি আমাকে প্রাণে মেরে দেয় আমি হাসি মুখে মৃত্যু বরণ করবো কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আমি পিছপা হব না এমনই কড়া ভাবে হুঁশিয়ারি দিলেন নৌসাদ সিদ্দিকি অভিযোগের তীর তৃণমূল কংগ্রেসের দিকে কি বলছেন বিস্তারিত বক্তব্য শোনাবো আপনাদের এই ভিডিওটি যারা দেখছেন ভিডিওটি শেয়ার করবেন চ্যানেলটি লাইক করবেন আর সাবস্ক্রাইব করবেন আই লাভ মাই ইন্ডিয়া মেরা ভারত মহান অবশ্যই অবশ্যই ভিডিওটি ব্যাপক পরিমাণ শেয়ার করবেন হেয়ার স্টুডেন্ট তিনি ডিউটি সামলাচ্ছেন কিভাবে খাতায় কলমে তো এখনো দেখতে পেলাম না যদি হেয়ার আমি হেয়ার অভিযোগ করেছি অভিযোগ তো তার থানাতে আছে কেন তার এফআইআর পর্যন্ত করা হলো না এখনো পর্যন্ত আমাকে এফআইআর কপি দেয়নি জাস্ট আমার অভিযোগ নিয়েছে রিসিভ দিয়েছে এর বাইরে রাজ্যের একটা এমএলএকে প্রাণঘাতী হামলা চালালো এখনো পর্যন্ত আপনার কারা চালালো বা স্পেসিফিক আমি কি বললাম যে হলুদ শার্ট পড়েছিল সবই ওখানে তো হাজার হাজার হলুদ শার্টের লোক ছিল না খুঁজে বার করতে পেললো না এই পুলিশ ক্যালকাটা পুলিশকে স্কটল্যান্ড ইয়ার্ডের সাথে আমাদের মাননীয় তুলনা করেন তাহলে স্কটল্যান্ড ইয়ার্ড এতটাই ব্যর্থ হয়ে গেল যে ওখানে যারা ছিল এবং কোনখানে হয়েছে পার্টিকুলার আমার অভিযোগে কিন্তু বলা আছে যে ওই জায়গাটির মধ্যে হতে পারে তাহলে তার খুঁজে বার করলো না না খুঁজে বার করার মধ্যে আমার তো কোনো জায়গাটা সন্দেহ লাগছে সন্দেহটা এটাই যে তাহলে আমাকে মারতে প্রাণঘাতী মারতে কারা পাঠালো তদন্ত হোক পুলিশ যদি তদন্তে ফেলিওর হয় কোর্টের দরজা খোলা আছে কোর্টে যাব কোর্ট থেকে তদন্ত করব কে বা কারা আমাকে প্রাণ আমার প্রাণঘাতী হামলা চালানোর জন্য ওই অফিসারটাকে ওই পুলিশ কনস্টেবলটাকে পাঠালো আর একটা মজার কথা শুনুন এই যে কনস্টেবল এই যে কনস্টেবলের হচ্ছে এর এ এক্সাক্টলি কি বলতে পারবো না আপনারা অনেকে খবর দেখিয়েছিলেন মাদ্রাসার শিক্ষকরা প্রেস ক্লাবের সামনে বেশ কয়েকদিন ধরে ধন বসেছিল রাত্রিরে তাদেরকে বন্দুক টন্দুক দেখিয়ে মারধর করে তুলে দিয়েছিল তখন আমার বলেছিল যে একটা লম্বা ঠান্ডা লোক খুব লম্বা চড়া লোক গোপ আছে সেই বন্দুক বার করে দেখিয়েছিল এটা হয়তো হতে পারে আমি সেটা বলবো না যে উনি এই ব্যক্তি তবে এর পাস রেকর্ড খুব একটা ভালো নয় সন্দেহ হচ্ছে দ্বিতীয় হচ্ছে কলকাতা পুলিশের বর্তমানে যেটা ওই এ করে রেখেছে গো ওয়েলফেয়ার বোর্ড নাকি এটা আছে এই পুলিশটা ওয়েলফেয়ার বোর্ডের নেতৃত্ব যারা আছে তাদের সাথে খুব ভালো দোহরম মোহরম অর্থাৎ ওয়েলফেয়ার বোর্ডের কাছে ইয়েও একজন গুড কনস্টেবল হিসাবে পরিচিত তাহলে গুড কনস্টেবলকে ভবানীপুর থানা থেকে পাঠিয়েছে এই জন্যই যে হয়তো মেহসাদ সিদ্দিকি তাদের নজরে ব্যাড নওসাদ সিদ্দিকিকে প্রাণে মারো গুটকে দিয়ে ব্যাট কি তো হয় তাদের নজরে গুড ওই কনস্টেবল একটা একটা এল এর মুখে ঘুষি মারতে পারে আর যে এমএলএ শিক্ষা স্বাস্থ্য কর্মসংস্থান রুজিরুটি মজুরি বৃদ্ধি কীভাবে হবে সাম্প্রদায়িক সম্প্রীতি কিভাবে বারকরার থাকবে সাম্প্রদায়িক শক্তিকে কিভাবে বিচ্ছিন্ন করা যাবে তার নিয়ে কথা বলছি ওদের নজরে আমি ব্যাটটা হতে পারে তো এই পরিস্থিতিতে এসে আমরা দাঁড়িয়েছি আমি মিডিয়ার মাধ্যমে রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রীর কাছে একটাই বার্তা দিতে চাই যদি আপনি বা আপনার দল এই অপকর্মর সাথে যুক্ত না হয় চব্বিশ ঘন্টার মধ্যে আপনি এর একটা বিহিত করবেন আর যদি আপনার দলের বা আপনাদের কোনো ইন্টেনশন থেকে থাকে তাহলে আপনারা এই এত প্রেস কনফারেন্স করে সত্যতা যাচাইয়ের পরেও আপনারা চুপ থাকবেন বাংলার মানুষকে বলব চব্বিশ ঘন্টা অপেক্ষা করুন কী করছে দেখি চব্বিশ ঘন্টা কেটে যাবার পরে যদি দেখি না করে আমি এই অভিযোগের কে নিয়ে আমি তো মারামারি হানাহানির পক্ষপাতি নই আপনারা ভালো করেই জানেন আমি শান্তি সম্প্রীতির ওইকে সবসময় কথা বলি আমি দুটো জোড়ার কথা বলি আমি ভাঙার কথা কোনো দিন বলিনি আর বলবো না আমার রাজনৈতিক করে আমার পেট চলবে সংসার চলবে এটা আমার প্রফেশন পেশা এটাকেও আমি এইভাবে নিই না সুতরাং চব্বিশ ঘন্টার পরে যদি দেখি রাজ্যের পুলিশ মন্ত্রী তথা মুখ্যমন্ত্রী তাদের উপরে ওঠা অভিযোগকে তারা ন্যস্ত করেননি এই পুলিশের কনস্টেবলের নামটা প্রদীপ কুমার দের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেনি তাহলে আমি অবশ্যই আমি পরের স্টেপ আমি আইনের অর্থাৎ দ্বারস্থ হব অর্থাৎ কোর্টের দ্বারস্থ হব কোর্টের মাধ্যমে আমি সব ডিটেলস তখন কোর্টকে ভিডিও থেকে শুরু করে এভিডেন্স যা আছে এফআইআর কপি টপি নিয়ে সব আমি কোর্টের দ্বারস্থ হব এবার আপনাদের যদি এর মধ্যে কোনো কোশ্চেন থাকে আপনারা করতে পারেন আমি উত্তর দেব যে ব্যক্তির কথা আপনি বললেন এবং যেটা খোলসা করলেন যে একজন পুলিশ কর্মী তার পরিচয় দিলেন মানে এটা তাহলে সরাসরি সন্দেহ করছেন যে মানে পুলিশ থেকে হতে পারে বা না কেন ডিসে করছে দেখুন আমি আবারও বলছি আমার মেসেজ স্পষ্ট যে আমার ওপরে কে আক্রমণ করেছে তার ডিটেলস তার নাম তার বর্তমান তিনি কোথায় আছেন তার অফিসিয়াল পোস্টিং কোথায় আছে তার বাড়ি কোথায় সবটাই আমি বলেছি এরপরেও যদি পুলিশ গরিমাশি করে শাসক দল যদি ভাবে এটাকে ছোট্ট ইস্যু করে রেখে দেবে আমি ছোট্ট ইস্যুটাকেই বড় করব না আমার ইস্যু বড় করার পক্ষপাতি নয় আমি ছুটে যাব কোর্টে আইনের দ্বারস্থ হব আমি রাজ্য সরকার পুলিশ মন্ত্রী মুখ্যমন্ত্রীকে বলেছি যদি আপনারা এর মধ্যে ইনভলভ না থাকেন তৃণমূল কংগ্রেস ইনভলভ না থাকে এন্টায়ার পুলিশ প্রশাসন ইনভলভ না থাকে তাহলে চব্বিশ ঘন্টার মধ্যে এর আমি তো ডিটেলস দিয়ে দিলাম আমি তো এই ডিটেলস দিয়ে দিয়েছি তাহলে এর বিরুদ্ধে আপনারা ব্যবস্থা গ্রহণ করুন আর যদি না ব্যবস্থা গ্রহণ করেন তাহলে আমি যেমন কোর্টে যাব আর তখন প্রেস কনফারেন্স করে আবার এর মধ্যে কি মানে কারা কারা সরাসরি যুক্ত তখন আমি বলবো আপনি যে অভিযোগটা আনলেন তাতে তো মানে একটা বিরাট বিস্ফোরক ধরনের ঘটনা মানে পুলিশের একজন কনস্টেবল পুলিশকে ঠেলে দিয়ে গেল এবং একজন বিধায়ককে যেভাবে আঘাত করলো এবং আপনি বলছেন প্রাণঘাতী হামলা মানে অত লোকের মধ্যেখানে অত ক্যামেরার মধ্যেখানে একটা বিরাট ষড়যন্ত্র ষড়যন্ত্র হইতে এটা কে পার্টিকুলার তো এরকমভাবে ক্যামেরা হয় না প্রচুর ক্যামেরাম্যানের সাথে আমি কথা বলে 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 আমার টিম কথা বলেছে ওখানে যারা আপনাদের মতো নিউজ চ্যানেল মেনিস টিম সোশ্যাল মিডিয়াতে বা যারা ইনফ্লু মানে বিভিন্ন স্টেজে কাজ করে তাদের সাথে কথা বলে তাদের কাছ থেকে ভিডিও চেয়েছে খুঁজে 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 আমি বার করার পরে এটা পেয়েছি অত সহজ নয় আমাকে অনেক কাঠ পোড়াতে হয়েছে পেয়েছে পুলিশ আমিও বলছি পুলিশ পেয়েছে দায়িত্ব নিয়ে আমি বলতে পারি পুলিশ পাবে না পুলিশ পাবে না এরকম কথা মমতা ব্যানার্জির ভাষায় স্কটল্যান্ড ইয়ার্ডের মতো এরা কিন্তু সেটা চেপে গিয়েছিল রহস্য থাকতে পারে তদন্ত হলেই তো সত্যি উন্মোচন হবে তদন্ত হলেই তো সত্য উন্মোচন হবে ওই পুলিশকে কে পাঠিয়েছে কার নির্দেশে এসছে সবটাই বেরিয়ে আসবে দেখুন এটা তদন্ত সাপেক্ষ এর সাথে পুলিশ সরাসরি যুক্ত না শাসক দল সরাসরি যুক্ত এটা তদন্ত সাপেক্ষ সেই জন্যই ওকে হেফাজতে নিয়ে চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি শাসক দলের পক্ষ থেকে যিনি পুলিশ মন্ত্রী আছেন শাসক দলের পক্ষ থেকে যিনি মুখ্যমন্ত্রী আছেন চব্বিশ ঘন্টা টাইম দিচ্ছি যদি এটাতে আপনাদের রাজ রাজনীতি কোনো খারাপ অভিসন্ধি না থেকে থাকে আপনারা তো খুঁজে পাচ্ছিলেন না আমি খুঁজে দিলাম বর্তমানে উনি কোথায় আছেন ওনার অ্যাকচুয়াল পোস্টিং কোথায় উনি কোন র্যাঙ্কে আছে একজন কনস্টেবল কবে জয়নিং করেছে কবে তার রিটায়ারমেন্ট সবটাই আমি বলে দিয়েছি ব্যবস্থা গ্রহণ করুন যদি চব্বিশ ঘন্টার মধ্যে ব্যবস্থা গ্রহণ না করে পরের প্রেস কনফারেন্স করে আমি আপনার আপনাদেরকে আবার আমি বলবো আমার হয়েছে প্রাণঘাতী আমরা লেনে আমরা আমাদের কর্মী সমর্থকদেরকে নিয়ে একুশে জানুয়ারি আমাদের পার্টির প্রতিষ্ঠা দিবসে নিয়ে আসছিলাম প্রাণঘাতী আমরা চালিয়েছে আক্রমণ অনেক হয়েছে কিন্তু মানুষের জন্য কথা বলে যাব যদি আমার জীবনের শেষ নিঃশ্বাস যতক্ষণ থাকবে মানুষের জন্য কথা বলে যাব সেটা জাত ধর্ম বর্ণ নির্বিশেষে কোনো জায়গায় মুসলমান আক্রান্ত হচ্ছে তার পক্ষে নেব কোনো জায়গায় হিন্দু আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব কোনো জায়গায় আদিবাসী আক্রমণ হচ্ছে তার পক্ষে নেব পার্টিকুলার কোনো ধর্মের মানুষ জাতের পক্ষ নিয়ে আমি নয় যারাই আক্রান্ত সে যে কোনো ধর্মের হতে পারে তাদের পাশে থাকবো যারা আক্রমণ করছে তাদের বিরুদ্ধে কথা বলবো তাতে যদি আমাকে প্রাণে মেরে দেয় আমি হাসি মুখে মৃত্যুবরণ করে নেব কিন্তু অন্যায়ের বিরুদ্ধে কথা বলতে আমি পিছপা হব না যে ব্যক্তির পরিচয় আপনি তুলে ধরলেন সে একজন পুলিশ কর্মী আপনি অভিযোগ করেছেন পুলিশের কাছে পুলিশ কোনো ব্যবস্থা নেয়নি আপনার তথ্য তোমার দেখানোর পরেও যদি পুলিশ স্টেপ নেয় তাকে অ্যারেস্ট করে কি মনে হয় এরপরে তদন্তটা সঠিকভাবে হবে বা সে সাজা পাবে দেখুন আমি চাই আমি প্রথম যেটা দরকার যে তদন্ত হোক সত্য বেরিয়ে আসুক ওকে কে গ্রেফতার ওকে কে পাঠিয়েছিল মারতে ওর ইন্টেনশান কী ছিল কার নির্দেশে এসেছিলো গ্রেফতার হবে ডিটেন করবে এই করবে সব পার্ট অফ ইনভেস্টিগেশান আমার লক্ষ্য হচ্ছে ওকে কে পাঠিয়েছিল ওর ইন্টেনশান কী ছিল কেন পাঠিয়েছিল এর রহস্যটা কি কাদের নির্দেশে এসেছিল এইগুলোকে উন্মোচন করতে হবে পুলিশ যদি পুলিশ যদি ওকে খুঁজে না পায় তার ডিটেলস আমি দিয়ে দিয়েছি তাকে আমি চিনিয়ে দিচ্ছি এই ব্যক্তিটাই ভদ্রলোকটি এই ভদ্রলোকটি তার নাম ঠিকানা কোন পোস্টে আছে কনস্টেবল সবটা দিয়েছি এরপরেও যদি না খুঁজে পাই কোর্টে যাব যদি তদন্তের গতি ঠিকঠাক না হয় আপনার কথা অনুযায়ী হয়তো গ্রেফতার করলো তদন্তের গতি ঠিক করছে না আইনের দরজা খোলা আছে আমাদেরকে অন্যায়ভাবে অনৈতিকভাবে অগণতান্ত্রিকভাবে আমাদের ডেমোক্রেটিক রাইটকে এক্সারসাইজ করতে দেয়নি আমাদেরকে তুলে নিয়ে চব্বিশ ঘন্টার মতো আমাদেরকে আটকে রেখেছিল জেলে চব্বিশ ঘন্টা আমাদের আটকে রেখেছিল পরে আইনের চোর মুখ ফুলিয়ে বাড়ি গিয়েছে পুলিশ প্রশাসন আমরা বুক ফুলিয়ে বাইরে বেরিয়ে মালা পরেছি সুতরাং আইন জিন্দাবাদ আইন বিচার ব্যবস্থা জিন্দাবাদ তো আইনের প্রতি ভরসা রেখে আইনের দ্বারস্থ আমি হব আমার বিরুদ্ধে সক্রিয় আমাকে আক্রমণের ক্ষেত্রে সক্রিয় এরা কিন্তু কে আক্রমণ করলো তদন্তের ক্ষেত্রে এরা নিষ্ক্রিয় নিশ্চিতভাবে এদের কাছে সেই নির্দেশনা হয়তো আসেনি যা বলা হয় বলে তো সুপ্রিয়ার স্যারেরা হায়ার অথরিটির নির্দেশে হয়তো আসেনি এরপরে আসবে আর না আসলে আরও খোলাসা হবে আমি তো ছেড়ে দেওয়ার ছেলে নয় অন্যায়কে প্রশ্রয় দেওয়ার ছেলে নয় আমি আমার দলের লোক অন্যায় করলে তাকে ছাড়িনি আমাদের পার্টির গাইডলাইন এটাই অন্যায় কালীকে কোনোভাবেই ছাড় হবে না প্রশাসনের থেকে যাদেরকে যাদেরকে জনগণের ট্যাক্সের টাকা যাদের মাইনে দেওয়া হচ্ছে এলাকাকে সুরক্ষিত রাখার জন্য প্রত্যেকটা এমএলএ যাতে সুরক্ষিত থাকে প্রত্যেকটা নাগরিক যাতে সুরক্ষিত থাকে তার জন্য মাইনে দেওয়া হচ্ছে ওই বর্দিটা যে পড়ে আছে খাকি বর্দি সাদা পুলিশ কলকাতায় বুঝে যে ড্রেস এর মাই ওই ড্রেসটার জন্য জনগণের ট্যাক্সের টাকা থেকে দেওয়া হচ্ছে তারা যদি নাটক করে এই ড্রেস পরে কারো চাটোকারিতা করে তার বিরুদ্ধে তো লড়াই চলবে ভাই আজকে নদিন চলছে ঘটনা হয়েছে অভিযোগ হয়েছে কোথায় এখন বিরোধী বলে হয়তো হয়তো ওদের ইন্টেনশন খারাপ ছিল কিছু কি ইন্টেনশন ছিল চব্বিশ ঘন্টার পরেই জানতে পারবেন সেটা আবার ডিসক্লোজ করবো আপনাদেরকে শাসক দলের কিছু নেতা দ্বারা হচ্ছে দেখুন একটা কথা বলি শাসক দলের যে কথা বলছেন চরম অগণতান্ত্রিক কথা বলছে এটা ডেমোক্রেটিক কান্ট্রি এই সুতরাং এই ডেমোক্রেসিতে ডেমোক্রেসিতে আমাদের এক্সারসাইজ করার পূর্ণ স্বাধীনতা আছে আমার রাইট আছে আমি প্রোটেস্ট করবো সেখানে বরঞ্চ ওই শাসক ওই নেতাকে বলবেন যে শান্তিপূর্ণ একটা কি আপনারা করতে দিলেন না আপনারা কতটা আইনকে ভাইলেট করলেন উত্তর দিতে পারবে ওটা নোংরামির কথা বলছে তো ওই পলিটিক্স আমরা করি না হ্যাঁ আমরা যদি চৌরঙ্গি মোড়ে তিন দিন ধরে বসে থাকবো চরমনৈতিক কথা হবে তো আমাদের কলকাতার সব থেকে ব্যস্ততম রাস্তারও চৌরঙ্গি মরিয়ে তিন দিন বসে থাকবো হয় আমি ডিসি স্যারকে আমি বলছি হাত জোর করে বলেছি যে আপনারা আমাদেরকে ফুটপাতে ব্যবস্থা করে দিন রেলিং দিয়ে দিন বাইরে আমাদের আমাদের যে কনস্টিটিউশন প্রোটেকশন ফ্রমের পক্ষ থেকে আমরা এসেছি আমরা একটা নির্দিষ্ট কোনো পার্টির পক্ষ থেকে আসিনি কোনো সামাজিক সংগঠনের পক্ষ থেকে আসিনি এখানে অনেক সামাজিক সংগঠন অনেক রাজনৈতিক দল আছে অনেক পাট আছে তারা আমরা আপনাদের কথা দিচ্ছি যে আমরা এই রেলিং যেটা আছে ব্যারিকেড হয় না পুলিশের বাইরে একটা লোক যাবে না আর আমাদের দলের আমাদের ফ্রমের অন্যতম একজন মুখ তামরুজ্জামান সাহেব এবং আমি বারবার লোককে বলেছি যে ওইখানে যখনই বসেছি যে আমাদের রাস্তায় চলা গাড়ি চলাচলের ব্যবস্থা যেন থাকে যেন স্বাভাবিক থাকে কেন বলেছি আমরা কেন পড়তো আমরা গণতান্ত্রিক অধিকার আমরা এক্সারসাইজ করতে পারবো না আমরা ওয়াক আপ নিয়ে রাস্তায় প্রতিবাদ করতে পারবো না রাস্তার ধারে আমরা অবস্থান বিক্ষোভ করতে পারবো না যেখানে তুইপূর্বে অনেকে অবস্থান বিক্ষোভ করেছে যে ওখানে কেউ করেনি আমরা যে বসছি এরকম ব্যাপার তো নয় আর একটা কথা হচ্ছে নওসাদ মিথ্যে কথা বলেছে কি সত্য কথা বলেছে সেই দিনকে অনেকে বলছে নসাদ নাটক করছে নওসাদ নাটক করছে না সত্য কথা বলছে তার ছবি দিয়ে প্রমাণ করেছি তার ভিডিও দিয়ে আপনাদের প্রমাণ করছে এই ভিডিওটা প্রত্যেককে আপনাদের দিয়ে দেবো আপনারাও দেখবেন স্লো মোশনে ভিডিওটা এই জন্য বানানো রাখা হয়েছে সহজে বোঝা যায় যে কিভাবে গিয়ে মারছে কিভাবে আসছে যখন মারছে আপনারা দেখবেন আমাকে হিলিয়ে দিয়েছে আমি তো ভাই মোটা সুটা মানুষ নয় যে পাঁচটা করলে আগে মানে হাড়ে লাগার আগে লাগবে মাংসে বা গোসে ডাইরেক্ট সরাসরি হাড়ে লেগেছিলো কিন্তু হাড়ে শুধু লাগেনি আমি লাস্ট দুই দিন ধরে আমার ব্যথা হচ্ছে না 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 এটা আমি আংটি টাংটি ছিল কি বলতে পারবো না আমি অসত্য পথ অবলম্বন করার পক্ষে নয় লোহার কোনো জিনিস আমি দেখিনি আমি ওরা হাত দেখিনি হাতে কি ছিল হয়তো থাকলে আংটি থাকতে পারে বা নাও থাকতে পারে ওই বিতর্কে আমি জড়াবো না কিন্তু আমাকে প্রচণ্ড আঘাত করেছে হয়তো আমার এখন লিভারেও হতে আঘাত লাগতে পারে ডাক্তারের সাথে আমি কথা বলেছি দু এক দিনের মধ্যেই আমি ট্রিটমেন্টে আবার ফার্দার করব। কারণ আমার ব্যথা হচ্ছে আপার সাইড হচ্ছে না লোয়ার সাইড আমার ব্যথা হচ্ছে বাস্তবভাবে আন্দোলন শুধু অকাফটা নয় আমাদের চারটে ডিমান্ড ছিল অর্থাৎ সেভেন্টি ফাইভ পার্সেন্ট ডিমান্ড কেন্দ্র সরকারের বিরুদ্ধে ছিল টোয়েন্টি ফাইভ পার্সেন্ট রাজ্য সরকারের বিরুদ্ধে ছিল মুখ্যমন্ত্রী বিজেপির বিরুদ্ধে সোচ্চার হচ্ছেন বলতে বলতে একবার বলে ফেলেছিলেন অমুকের কোমরে দড়ি মাতব প্রধানমন্ত্রীর কোমরে দড়ি মাতবো বলেছিল কিন্তু দড়ি বাঁধার পরিবর্তে ফুল নিয়ে হাজির হয়ে গিয়েছিল দেখ সেটা ওনারা সৌজন্য রাজনীতি করতে পারবেন আমরা সৌজন্য রাজনীতি করলে আমরা অমুকের দালাল হয়ে যাব কিন্তু কথা হচ্ছে ডিমান্ডগুলো যেগুলো ছিল বিজেপির বিরুদ্ধে

দুটো জিনিস এখানে আমি খুঁজে পাচ্ছি প্রথম কথা হচ্ছে যেভাবে একটা রাজনৈতিক দলের সদর দপ্তরে হামলা চালিয়েছি আমি তীব্র নিন্দা ধিৎকার জানাচ্ছি এই কুলুষিত রাজনীতিকে কুলুষিত করা হচ্ছে এটা বাংলার কালচার ছিল না বাংলার কালচারে একে অপরের সৌজন্যতার রাজনীতি ছিল আমরা অবাক হয়ে যাচ্ছি যে কিভাবে হামলাটা চালিয়েছে রাহুল গান্ধীর নেতৃত্বে যেভাবে বিজেপিকে কোণঠাসা করার জন্য তিনি উঠে পড়ে লেগেছেন বিজেপি তটস্থ হয়ে যাচ্ছে ভয় পেয়ে গিয়েছে এই জন্যই হামলা চালিয়েছে আর বেঙ্গলে তৃণমূল থেকে মানুষ ছেড়ে বেরিয়ে আসছে ছেড়ে বেরিয়ে আসে কিছু কংগ্রেসে যুক্ত হওয়ার চেষ্টা হচ্ছে কিছু আইএসএফ বা ধর্মনিরপেক্ষ দলে যুক্ত হওয়ার চেষ্টা করছে ঠিক এই সময়তেই রাহুল গান্ধীর ইমেজ ন্যাশনাল লেভেলে তিনি লিডার অফ অপোজিশান লোকসভার অস্বীকার করার কোনো জায়গা নেই তার ইন্টারন্যাশনাল তার ইমেজ শুধু ন্যাশনাল নয় ইন্টারন্যাশনাল লেভেলে তার চর্চা হয় সুতরাং তিনি যেভাবে এখন যুব সমাজকে উদ্দীপনা তৈরি করেছে বিজেপির বিরুদ্ধে শক্তি তৈরি হচ্ছে বিজেপিও ভয় পেয়ে পেয়েছেন সাথে তৃণমূলের ঈর্ষার কারণ হয়ে দাঁড়িয়েছে সেই জন্য আপনার কথা অনুযায়ী বলছি পুলিশ প্রশাসন কোথায় ছিল একটা রাজ্য অফিস আইবি কোথায় ছিল ডিআইবি কোথায় ছিল এসবিরা কোথায় ছিল আমরা কিছু করলে একদম পুলিশদের ঘেরে আমাদেরকে লাঠিচার্জ বুকে কিল মেরে তুলে নিয়ে চলে যাচ্ছেন আমাদের প্রথম সারি নেতৃত্বরা যারা ফোরামের তাদেরকে চব্বিশ ঘন্টা জেল খাটালেন এমন এমন ধারা দিয়েছিলেন বেশ কয়েকদিন জেলে রাখতেন পুলিশ কাস্টাডি জেল কাস্টাডিতে রাখার চেষ্টা করেছিলেন আমাদের আইনজীবীদেরকে ধন্যবাদ জানাবো তারা আইনি লড়াইয়ে আমাদেরকে জামিন করিয়েছে আর এই ঘটনা ঘটছে আপনারা জানেন না এই ঘটনাতে বিজেপি যতটা দায়ী বিজেপি যতটা যুক্ত আমি মনে করছি সঠিক ইনভেস্টিগেশন হলে তৃণমূল প্রশাসনকে চুপ রেখিয়ে অতটাই রাজনৈতিক ফায়দা নেওয়ার চেষ্টা করছে আমি আশা করব এই ঘটনা যারা ঘটিয়েছে একটাও না ছাড় পাই এই পশ্চিমবাংলার সৌজন্যের রাজনীতিকে যারা বিনষ্ট করার চেষ্টা করছে তাদের বিরুদ্ধে আইনি লড়াই প্রশাসন করবে কিন্তু কোন প্রশাসন করবে এটা ভাবার বিষয় বলছেন আপনারা এন্টালি থানা। হ্যাঁ আরও কোনো থানা নাকি জানতো তারপরেও তাদেরকে রিজেস্ট করেনি বা আটকায়নি তাহলে সেই প্রশাসন করবে আমার সন্দেহ হচ্ছে দেখুন এটা তো যারা ক্ষমতায় আছে তারা বিরোধীদেরকে সবসময় কোণঠাসা করবে আমাদেরকে এই কণ্ঠাসাকে এগিয়ে নিয়ে যেতে হবে অন্ধকারকে সরিয়ে আলোর ব্যবস্থা তো আমাদের কী করতে হবে এই লড়াই চলবে গণতন্ত্র রক্ষার লড়াই এই লড়াই পিছপা হওয়ার কোনো জায়গা নাই